কেমন আছো বন্ধুরা আমার? ভালো আছো সবাই? আমি ভালো আছি। তোমাদের জন্য ভিডিও করতে বসে আজকে সেই কথা আবার মনে পড়ে গেল, যে কথা কয়েক বছর আগে আমি টিচার্স ডে, বিশ্ব শিক্ষক দিবসে একটা ভিডিও করতে গিয়ে বলেছিলাম। আমার আসলে ছোটবেলা থেকেই না শখ ছিল শিক্ষক হওয়ার। হ্যাঁ, মা হেডমিস্ট্রেস ছিলেন তো, চিটাগাং জামাল খান সেন্ট মেরি স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন উনি 29 বছর। তো স্কুলে কোয়ার্টার ছিল, আর কারো কোনো কোয়ার্টার ছিল না, শুধু হেডমিস্ট্রেসেরই কোয়ার্টার ছিল। তো সেখানে ছিলাম। আমার বাবাও শিক্ষক ছিলেন, বাবা ছিলেন পতেঙ্গা স্টিল মিল হাই স্কুলের, পিনেরু বাবু সবাই বলতো, আরবান পিনেরু। তো স্কুলে যেহেতু আর কারো ইয়ে ছিল না, কোয়ার্টার ছিল না, খেলার জন্য লোকজন পেতাম না। আমি গিয়ে ওই যারা দপ্তরি থাকতেন ওনারা যখন টি ব্রেকে বসতেন তাদেরকে গিয়ে আমি টিচার টিচার খেলতাম। তো সেই যে আমার টিচার টিচার খেলার অভ্যাস, এখন জীবন সায়ান্নে এসেও টিচারই তো আছি। তো টিচার্স ডেতে আমি সেই ঘটনাটা মনে রাখলাম, মনে পড়লো, বলেছি। কেন বলেছি? আমরা শিক্ষকরা কিন্তু সেই উদাহরণগুলাই পড়ানোর সময় দেই যেগুলি এখনও কার্যকর। কবে ঘটেছিল ঘটেছিল ঠিক আছে, ওটা এখনও কার্যকর কিনা এটা বুঝেই কথা বলতে হবে শিশুদের সাথে বা অন্যের সাথে। একদম অপ্রাসঙ্গিক কিছু বললে আসলে হালে পানি পাওয়া যায় না, ঠিক না বলো? এখন কথাটা হচ্ছে কি জানো, তখন প্রাইমারি স্কুল ছিল তো, তখন সেন্ট মেরিজ, দুইজন হুজুর ছাড়া আর সব ছিলেন শিক্ষিকা, লেডি টিচার। তো একবার 3 দিন ধরে আমি বদলি ক্লাস নিয়েছিলাম, এগুলা ফ্রি ফ্রি ক্লাস নিতাম, আমার ভালো লাগতো। মা জানতেন আমি ভালো পড়াতে পারবো, ওদিকে এই ক্লাস মিস যাওয়ার সমস্যা হতো না। কারণ আমাদের আমলে, আমি তো এসএসসি 82, এইচএসসি 84, আমাদের আমলে যারা আছো বন্ধুরা সবাই জানো তখন সেশন জট ছিল মারাত্মক। প্রায়ই কি হইতো, বিশ্ববিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা হয়ে যেত একদম প্রায়। আমাদের যে কত ছুটি হতো, 3 বছরের অনার্স কোর্স আমাদের 5.5 বছরের বেশি লাগতো পাশ করতে করতে। তো 3 দিন ধরে যেহেতু পড়াচ্ছিলাম, সেখানে কি করেছি আমি, একটা ছাত্রকে ডায়েরিতে লিখে দিয়েছিলাম প্যারেন্টস যাতে দেখা করতে আসে। দ্বিতীয় দিন কেউ আসলো না। তৃতীয় দিনও আমি যখন গেলাম, আমি বললাম, এই তুমি বাসায় গিয়ে ডায়েরি দেখাও নাই তোমার অভিভাবককে? তখন ছেলেটা মাথাটা নিচু করে বলছে, হ্যাঁ দেখিয়েছি ম্যাডাম, দেখিয়েছি টিচার। তো কাকে দেখিয়েছো? বলে আমার মা তো অসুস্থ, মা তো বিছানায় শুয়ে থাকে, মা নিজে নিজে হাঁটতে পারে না, বাবাকে দেখিয়েছি। তো বাবা আসেন না কেন? বাবা কি বললেন? কিছু বলে না, মাথাটা নিচু করে রেখেছে। বলো বাবা কি বললেন? বলে টিচার শুনলে আপনি দুঃখ পাবেন। ক্লাস 3-র বাচ্চা, সে বুঝতে পারছে টিচার শুনলে দুঃখ পাবে। তা আমি ভাবলাম কি আর এমন বলেছে এটুকু বাচ্চাকে, ঠিক আছে তুমি বলো আমি দুঃখ পাবো না, বলো। পুরো ক্লাস তাকিয়ে আছে, ক্লাস 3-র 30 না 34 জন বাচ্চা ছিল বোধহয়, অনেক বছর আগের কথা তো, 34-35 বছর আগের কথা বলছি। শেষে ও বলছে, ওর চোখ দিয়ে কিন্তু পানিও ঝরছে, ও বলছে আমার আব্বু বলেছে তোমার টিচার কয় টাকা বেতন পায়, তোমার টিচার যা বেতন পায় তার চাইতে অনেক বেশি আমার সিগারেটের খরচ যায় মাসে, ওই টিচার ডাকলে আমার যেতে হবে নাকি? হ্যাঁ, বাবা এই কথা বলেছে ছেলেকে। কেমন লাগছে? অনেকের হয়তো মনেই হচ্ছে না এটা আবার কি কোনো কথা হলো নাকি বলার মতন, কারণ ওনারা হয়তো এরকমই ভাবেন বলেন, কিন্তু আমি জানি অধিকাংশের ভিতরে একটা ঝাঁকুনি লেগেছে। ঠিক বলেছি না বন্ধুরা? কারণ আমি জানি এখনো অনেকে শিক্ষকদেরকে অনেক সম্মান করেন, যারা সম্মান করেন তাদের ভিতরেই ঝাঁকি লেগেছে। ঝাঁকি লাগাটা উচিত, এটা পজিটিভ সাইন। দেখেন এখন যাদের ঝাঁকি লাগে নাই তারাও শুনেন যে বাচ্চাদের সামনে বসে আমরা যখন গুরুজনদের ব্যাপারে, শিক্ষকদের ব্যাপারে, প্রতিবেশীদের ব্যাপারে উল্টাপাল্টা আলোচনা করি, লাগামহীন কথা বলি, ওরা কিন্তু এগুলো মনে রাখে। মনে রাখার পরে কি হয়, এই বাচ্চাটার বাবার ক্ষেত্রে কি হবে, ওর মা আমি জানি না পরে সুস্থ হয়েছেন কিনা, সেটা কি করে বলি, কিন্তু এই বাচ্চাটার স্মৃতি থেকে, ক্লাস 3-র বাচ্চা তো, এর স্মৃতি থেকে এটা মুছবে না। কাঁদতে কাঁদতে সে বলেছিল, তার আগে আমাকে বলেছিল আপনি শুনলে কষ্ট পাবেন। তাইলে এই বাচ্চাটা বড় হলে হয় বাবার মতন হবে, নাইলে বাবাকে মনে প্রাণে ঘৃণা করবে। অন্তত এই ব্যাপারগুলোয় কি মনে হয় বন্ধুরা, করবে না? Am I wrong?
তাই ছোট বাচ্চাদের সামনে কথাবার্তা বলতে গেলে যথেষ্ট চিন্তা ভাবনা করা উচিত। শুধু ছোট বাচ্চাদের সামনে কেন, কথা এবং রিভলভারের গুলি, বলে ফেলা কথা আর ছুঁড়ে ফেলা তীর ফিরিয়ে আনা যায় না। কথার এত শক্তি। তাই আমাদের কথা মুখ থেকে বের করার আগে চিন্তা করে বের করা উচিত, তাই না বন্ধুরা? কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই। আর কি করবেন, এটা শেয়ার করবেন। ভালো কথা বেশি বেশি শেয়ার হওয়া খুব প্রয়োজন, খুব প্রয়োজন। সাহস করে এখন অনেকেই বলে না, আমি বলি, আমাকেও দু চার ঘা খেতে হয়, মানে কথার ঘা, তবু আমি বলি। না বললে কেমনে হবে? আপনি দেখেন, যেটা নরম গদি সেখানে মানুষ গড়ায়ে টড়ায়ে কনুইর গুতা দিয়ে রাখে না আরামের চোটে, কিন্তু কাঠের চেয়ারে এত গড়াগড়ি করবে না। তাই অন্যায় যখন হয় আপনার সাথে, আপনার একটু প্রতিবাদ করা উচিত। আপনি চেয়ার আছেন, ভালো আছেন, কাঠের চেয়ার হতে হবে। গদির মতন সব ঠেলা গুতা সহ্য করলে কোনো দিন পরিবেশ পরিস্থিতির পরিবর্তন হবে না। আমরা যেই ব্যাপারটায় পরিবর্তন চাই সেই ব্যাপারে আমাদের সবাইকেই সক্রিয় হতে হবে, তাই না বন্ধুরা? তোমাদের সুচিন্তিত মন্তব্য আশা করছি। ভালো থেকো সবাই।